আসামের বর্ডার আমরা ক্রস করছি, ঠিক আছে। এখানে সেই লম্বা চেক হচ্ছে। पूरा Meghalaya घूमेंगे। चेरापूंजी, चेरापूंजी आप कहाँ जाओगे? चलिए चलिए। আসামের প্রথম পাহাড় দেখা গেছে, ওই দেখো দূরে দেখা যায় পাহাড়। এখন গুয়াহাটিতে ঢুকে গেছি, এখন বাজে almost 6:29।
Good morning, good morning from Jaldapara. এখান থেকে বেরোবো এক্ষুনি। এখন বাজে অলমোস্ট, ঘড়ির টাইমিং কোথায় ওই যে রয়েছে 7:36। আমরা এক্ষুনি বেরিয়ে যাব। জাস্ট সকালের ব্রেকফাস্টটা করতে যতক্ষণ দেরি, সব কমপ্লিট, ফ্রেশ হওয়া থেকে শুরু করে লাগেজ কমপ্লিট, শুধু গাড়িতে তুলবো, দেন টান টান আবার গুয়াহাটির দিকে আমরা রওনা দেবো। গুয়াহাটি এখান থেকে অলমোস্ট 410 কিলোমিটার রাস্তা দেখাচ্ছে, তো আমাদের যেতে সন্ধে প্রায় হয়ে যাবে। চলো মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে এবং মোটো ব্লগিংয়ে গিয়ে কথা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, আর পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হেভি সুন্দর সুন্দর ফুটেজ আছে আজকে, রাস্তার হেভি সুন্দর সিনেমেটিক ভিউ থাকবে আজকে। রাস্তাটা পুরো গুয়াহাটি টু আসামের যে হাইওয়েটা রয়েছে তার উপর দিয়ে আমরা যাবো আজকে। চলো দেখা হচ্ছে মোটো ব্লগিংয়ে।
এই হচ্ছে হোটেল রূপশ্রী হোমস্টে। কাকিমা আসছি, দাদা কোথায় গেলেন? আচ্ছা চ, দুর্গা দুর্গা করে বেরোই, গুয়াহাটির দিকে যাই। আসাম গুয়াহাটি হাইওয়েতে আবার উঠে পড়েছি। এখন অলমোস্ট বাজে কটা? এখন বাজে হচ্ছে 8:34। আর আমরা এই ফরেস্টের সাইড দিয়ে গুয়াহাটির দিকে রওনা অলরেডি দিয়ে দিয়েছি। গাড়িতে যা ফিউল আছে অলমোস্ট কাছাকাছি চলে যাবে, তারপর একবার ফিল আপ করতে হবে আমাদের। এই হাইওয়েটার রাস্তার কন্ডিশন is অমায়িক, এখন পুরো পারফেক্ট রয়েছে এখনো পর্যন্ত। আর আমাদের রাইড আজকে থেকে শুরু হচ্ছে 613 কিলোমিটারের পর থেকে। 613 কিলোমিটার কালকে আমরা এসেছিলাম, আজকে আবার 613 কিলোমিটারের পর থেকে আপ টু আরও 450 কিলোমিটার আমরা রাইড করবো আজকে। এই জায়গাগুলো হচ্ছে টু ডেঞ্জারাস, এই টার্নিং পয়েন্টে কখনো ওভারটেক করতে যাবে না। আমি নিজেও তোমাদেরও বলছি, দেখো যখন গাড়িটা আসছে বোঝা যাবে না টার্নিং রেডিয়েশন। দেখো শুধু হাইওয়েটার একটা মজা দেখো, দুধারে শুধু জঙ্গল আর জঙ্গল, মানে ফরেস্ট, ফুললি ফরেস্ট। আর এরকম মধ্যিখান থেকে হাইওয়ে একটা এরকম পুলিশ গার্ড দাঁড় করানো রয়েছে। ভাই পুরো হাতিমারা জঙ্গল, খতরনাক। রাত্রিবেলা এই রাস্তা দিয়ে যেতে কিরকম ফাটবে বলো তো? রিপচারি ভয় একটু হলেও লাগবে, ছিনতাইয়ের ভয় হতে পারে, জন্তু জানোয়ারের ভয় হতে পারে, যে কোনো রকম অঘটন ঘটতে পারে এই রাস্তায়। কারণ কোনো জনবসতি নেই প্রথম কথা, এখানে পুরোটাই জঙ্গল, আর জঙ্গলের মধ্যে দিয়ে এরকম হাইওয়ে।
It's too much dangerous. আবার দেখতে কিন্তু সকালবেলা হেভি সুন্দর, দেখো কি সুন্দর natural beauty, too much beautiful. আর এরকম রাস্তাটা গাড়ি যা চালিয়ে যা মজা না বন্ধু, কি বলবো তোমায়। আর এরকম রাস্তার মিডিলে একটা করে গার্ড দাঁড় করানো আছে, I think army জওয়ানদের গার্ড, একজন একজন করে মোটামুটি 1-1.5 কিলোমিটার অন্তর অন্তর একটা করে গার্ড দেখা যাচ্ছে। আর ওদিকে একটা ট্রেন যাওয়ার I think রাস্তা রয়েছে। আর এরকম পুরো দূর দূরান্তে জল অল্প অল্প আছে, খুব বেশি নেই। জলের কি গতি রে, একদম বিউটিফুল ভিউ। এই নদীটার নামটা আমি জানি না, এই নিচে একটা মন্দিরও রয়েছে I think, হ্যাঁ মন্দিরও আছে। এই দেখো মন্দিরটা। এখান থেকে গুয়াহাটি আর 340 কিলোমিটার আমাদের যেতে হবে। আর জয়গাঁও বাঁ দিক দিয়ে চলে যাচ্ছে 18 কিলোমিটার, হাসিমারা 4 কিলোমিটার। তবে এদিক দিয়ে ধূপগুড়ি 49 কিলোমিটার, jalpaiguri 85, আর শিলিগুড়ি এখান থেকে 133 কিলোমিটার। আমরা শিলিগুড়ি থেকে 133 কিলোমিটার দূরে চলে এসেছি। এই যে এইখান থেকে দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা বাঁ দিকে জয়গাঁওর দিকে যাচ্ছে, দিয়ে গুয়াহাটির দিকে যাচ্ছে। এই দেখো গুয়াহাটি সোজা, জয়গাঁও বাঁ দিকে, হাসিমারা এখান দিয়ে যাওয়া যাচ্ছে। এই আলিপুরদুয়ার পার করে এই জায়গাটা যে বাইপাসটা রয়েছে, এই বাইপাসটা যেখানটা এখনো কাজটা ঠিক করা হয়নি, রাস্তাটা হচ্ছে, শুধু পাথর মাথর এনে ফেলে দিয়েছে। এই জায়গাটা কন্ডিশন বর্তমানে একটু খারাপ আছে, তাছাড়া মোটামুটি যতটা এলাম রাস্তার কন্ডিশন মোটামুটি ভালোই আছে। একটু চাপটি চাপটি দেওয়া আছে রাস্তায়, পুরো একদম তেলের মতো নয়, তবে যথেষ্ট ভালো আছে। সামনে পুরো সেই সব যেমন ওড়ে সেরকম ধুলো উঠছে। বাঁদিকে সব গম চাষ হচ্ছে, গম, ধান না, এগুলো সব গম চাষ হচ্ছে। ভাই যাই বলো, আসাম গুয়াহাটি রাস্তা is too much beautiful. দেখো শুধু লেনটা শুধু দেখো, ওই দিক দিয়ে গাড়ি সাই সাই করে যাচ্ছে, এদিক দিয়ে গাড়ি সাই সাই করে যাচ্ছে, আমরাও সাই সাই করে যাচ্ছি। সাইজ আমাদের গতিবেগ 80 is speed limit আমাদের মেনটেন হচ্ছে। মাইলেজও মোটামুটি ভালোই পাওয়া যাবে এবং স্পিডনেসও সব থেকে সুন্দর থাকবে। আমাদের Meghalaya ট্রিপের দ্বিতীয় দিন, আজকে যাবো গুয়াহাটি পর্যন্ত। গুয়াহাটি থেকে kamakhya মায়ের মন্দির দর্শন করবো, তোমাদেরও দেখাবো। ব্রেকফাস্ট করতে হবে, অনেকটাই টাইম হয়ে গেছে, আমরা গাড়ি চালাচ্ছি, 10টা 9 বাজে, একটু খাওয়া দাওয়া কিছু করা দরকার।
আমাদের মর্নিং এর ব্রেকফাস্ট হচ্ছে ডিমের আমলেট, রুটি আর একটা সবজির তরকারি। ভাই কেমন লাগছে? দারুণ। ভাই রাইডিং জ্যাকেটও খুলিনি, এত খিদে লেগেছে ভাই।
খুব এনজয়মেন্ট হচ্ছে। রাস্তা খুব সুন্দর এবং রাস্তায় ভালো গরম আছে, ঠান্ডাও আছে, বেশ মজা লাগছে।
চলো এখন বাজে হচ্ছে 10টা 52, আমরা বেরোচ্ছি এখান থেকে খাওয়া দাওয়া করে। নাম ছিল অন্নপূর্ণা হোটেল। এবার টান টান যাবো, অনেকটা রাস্তা এখনো বাকি আছে আমাদের। আসাম যাওয়ার প্রথম toll plaza, Goubari toll plaza. Assam पूरा Meghalaya घूमेंगे। चेरापूंजी, चेरापूंजी आप कहाँ जाओगे? चलिए चलिए।
आपका जाना, आपको कहाँ? हाँ, 300 आसाम जाना है, तिनसुकिया, तिनसुकिया। अच्छा अच्छा, आप कहाँ कहाँ का रहने वाले हो? कहाँ कहाँ का रहने वाले हो? बॉनगाई में रहेगा। ओके ओके, ठीक है, चलिए। ओके ओके ओके, बहुत अच्छा लगता है जब कोई हमसे बात करता है। তো ওই দাদাটা যাবে তিনসুকিয়াতে, মানে আসামে তিনসুকিয়া বলে একটা জায়গা আছে, আগে তিনসুকিয়া, ওখানে যাবে। ও বঙ্গাইয়ের ওখানে থাকে। ভালো লাগে যদি কেউ এরকম ভাবে কথা বলে। আসামের বর্ডার আমরা ক্রস করছি, ঠিক আছে। এখানে সেই লম্বা চেক হচ্ছে, এই যে আসাম বর্ডার। আমরা এখন কটা বাজে? 11টার সাথে আমরা আসাম বর্ডার ক্রস করছি। নেটওয়ার্কেরও সিগন্যাল দিয়ে দিয়েছে, নেটওয়ার্ক এয়ারটেল দেখাচ্ছে আসাম। ও মাই গড, নেটওয়ার্ক এখানে SMS দিয়েছে, আমি SMSটা সরালাম যে you have been cross India to, এই সরি ইন্ডিয়া বলছি, West Bengal to Assam check, network আসামের ধরে নিয়েছে। বাহ, আমি দুখানা সিমই নিয়ে এসেছি, জিও নিয়ে এসেছি, এয়ারটেলও নিয়ে এসেছি। রাস্তার বিউটিটা শুধু দেখো, কি লাগছে রোডটা, পুরো গাছ দিয়ে ভরা। একটু দাঁড়াই।
চলো এখানটা অনেকক্ষণ দাঁড়ানো হলো, একটু ফটো ফটো তোলা হলো, জায়গাটা হেভি সুন্দর লাগছিল বলে দাঁড়ালাম। এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখন অলমোস্ট বেজে গেছে টাইম 12:18।
কিন্তু গুয়াহাটির রাস্তাটা একদম সুন্দর থেকে সুন্দর বলতে পারো। রাস্তা পুরো ফাঁকা, শুধু বড় গাড়ির চাপ, ছোট গাড়ি খুব রেয়ার। রাস্তার এরকম scenic beauty too much beautiful. একটু অসুবিধা কোন দিকে হয় যে রাস্তার মধ্যে মধ্যে ঢালাই রাস্তা তো, কোনো কোনো জায়গায় ধরো মানে ভেঙে গেছে, সেগুলোতে একটু করে তাপ্তি মেরেছে, সেই তাপ্তিগুলোতে যখন যাচ্ছে সেই রাস্তাটা তাপ্তি মারলে একটু উঁচু হয়ে যাবে। সেই ফ্লোতে তুমি যখন স্পিডে থাকছো 80-90-এ, ওইটা যখন বাজছে না তখন মনে হচ্ছে বড় কষ্ট, কারণ ওগুলোতে একটু উঁচু স্পিডে গিয়ে ওই রকম হালকা একটু উঁচুতেই মনে হবে অনেক মানে জোরে লাগছে সফরে। বন্ধু, আসামের প্রথম পাহাড় দেখা গেছে, ওই দেখো দূরে দেখা যায় পাহাড়। এইখান থেকে আমরা পাহাড়ের নজরিয়াটা দেখতে পাচ্ছি, সুন্দর দেখতে পাহাড়গুলো। এখন বেলা 1:10 বেজে গেছে, অনেকটাই টাইম হয়ে গেছে। আমরা এই পাহাড়ে এখন 7-8 দিন এইভাবেই থাকবো। অসাম লাগছে, অসাম। প্রথম একটা সুন্দর নজরিয়া দেখতে পেলাম, এখনো অনেক দেখা বাকি, তোমাদের দেখানো বাকি। এখন বাজে 2:03, আর এখান থেকে গুয়াহাটির ডিস্টেন্স হচ্ছে 120 কিলোমিটার। এটা হচ্ছে বরপেটা জায়গাটার নাম। এখান থেকে আমরা এখন গুয়াহাটির দিকে যাব, তার মধ্যে দু একবার দাঁড়াবো একটু দুপুরের লাঞ্চটা, তার আগে একটু রেস্ট নেবো। হট করে একটা জায়গা দেখলাম, হাওয়া পুরো একদম জায়গাটা, একটু রেস্ট নেবো এখানটায়, তারপর আবার বেরোবো।
এখন বাজে হচ্ছে 2:56। এখান থেকে অনেকক্ষণ রেস্ট নেওয়া হলো, এবার বেরোনো যাক। 70 কিলোমিটার মতন গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর আবার আমরা একদম গুয়াহাটির দিকে রওনা দেবো। দূর থেকে একটুখানি বাঁ দিক নিয়ে এই রেস্টুরেন্টটা দেখা হলো, দেখি এখানে খাওয়া দাওয়া দুপুরে লাঞ্চ করা যায় কিনা।
ভাই বসে পড়েছে খেতে,
ভাই আমার, আমি বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না।
না খেয়ে থাকতে হয় না। ভালোই দিয়েছে থালিটা। কত করে বললো রে?
এটা হচ্ছে 70 টাকা।
70 টাকার থালি, ভালোই সাজিয়ে গুছিয়ে দিয়েছে, খুব সুন্দর।
গরম, হাত দেওয়া যাচ্ছে না।
চলো খেয়ে দিয়ে আবার রাস্তায় উঠে কথা হচ্ছে।
চলো এবার এখান থেকে বেরোই, একদম টানা গুয়াহাটি। 100 কিলোমিটার আছে এখান থেকে। এখন বাজে 4:10। এখান থেকে এক টানে গুয়াহাটি যাবো। মধ্যেখানে হয়তো একটুখানি টি ব্রেক নেওয়া যেতে পারে। পেছন দিকে সূর্যটা অস্ত যাওয়ার দিকে চলে গেছে। এখান থেকে আর গুয়াহাটির ডিস্টেন্স হচ্ছে 96 কিলোমিটার। বাজে 5:25। আমাদের যাত্রাপথে গুয়াহাটি পৌঁছাতে এখনো 40 কিলোমিটার বাকি রয়েছে। করা যাচ্ছে 6:30-র মধ্যে পৌঁছে যাব। রাস্তার কন্ডিশন খুব বাজে, কোনো জায়গায় অতটা বাম্পার নেই, হালকা পাতলা আছে, বাট রাস্তায় তাপসি মারা প্রচুর, মানে ভাঙাগুলোকে রিকভার করার জন্য যেসব তাপসি মেরেছে না, সেইগুলো প্রচন্ড করে উঁচু হয়ে রয়েছে। গাড়ি গেলে খর খর করতে করতে যেতে হচ্ছে। যার কিন্তু ভালোই ঠান্ডা হয়ে গেছে। গুয়াহাটি থেকে রুম টুম নেবো, থাকবো, মা কামাখ্যার ওখানে পুজো টুজো দেবো। এখনো আমাদের এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে প্রায় 30 কিলোমিটার, 1 ঘন্টা রাস্তা আছে এখনো। রাস্তায় বিরাট জ্যাম। এই রাস্তা ধরে সোজা আমরা যাচ্ছি। এখন বাজে প্রায় 5:50, আমাদের অলমোস্ট 6:30 6:45 তো বাজবেই। এখন বাজে 6:09। আমরা এখন এই ব্রহ্মপুত্র রিভারের উপর দিয়ে যাচ্ছি। ওই দেখো পাহাড়ে সব আলো জ্বলছে। এই ব্রহ্মপুত্র রিভার দিনের বেলা আসলে মারাত্মক সুন্দর লাগবে দেখতে, বাট এখন বাই ডিফল্ট রাত্রির হয়ে গেছে, আমাদের কিছু করার নেই। আমরা এখন গুয়াহাটিতে ঢুকে গেছি। এখন বাজে অলমোস্ট 6:29। যেমন এক্সপেক্ট করেছিলাম সেই টাইম মতনই ঢুকেছি। তার আগে ঢোকার চেষ্টা করেছিলাম, বাট এত পরিমাণ জ্যাম হয়েছে রাস্তা যে কোনোভাবে ঢোকা যাচ্ছে না। এখন যাচ্ছি kamakhya মন্দিরের ওখানে, ওখানে গিয়ে রুমটা নিয়ে থাকবো। Welcome to Kamakhya. Kamakhya ঢুকতে এরকম একটা স্বাগতমের দিয়ে দিয়েছে। এবার আমরা kamakhya টেম্পলের দিকে যাচ্ছি। রাত্রিবেলা জানি না ক্যামেরায় কতটা ভিজিবল হচ্ছে, রাস্তা খতরনাক হচ্ছে ভাই, সকালবেলা মসমারাইজিং বিউটি লাগবে পরে।
কামাখ্যার এই রাস্তা কি উঁচু, একটা রুম দেখলাম ওখানে 1000 টাকা বললো, বাট আমাদের একটু ভিউ দেখার ইচ্ছা খুব রাত্রিবেলা এখান থেকে। এই দেখো রাস্তা কিরকম স্টিপ দেখো, ও দেখো কি লাগছে ব্রহ্মপুত্র নদীটা, মারাত্মক সুন্দর লাগছে। এদিকে চাঁদ উঠেছে, ও গোপ্রোর ক্যামেরায় কি দেখবা বন্ধু, আসলে যদি দেখতে মজা পাবো কি লাগছে মাইরে, অসম্ভব সুন্দর। তো হিলটপে উঠেছিলাম, হিলটপে উঠে ওখান থেকে সুন্দর সুন্দর ফটো তুললাম, পুরো ওই ভিউটার ফটো তোলা যাচ্ছে। তো রাত্রির তো এখন অতটা ভালো লাগছে না, মানে রাত্রিরে যে লাইটিং এর যে খেলাটা আছে ওইটা সেই লাগছে দেখতে।
তো এখন আমরা গুয়াহাটি kamakhya মন্দিরের এখানে চলে এসেছি। এখন বাজে হচ্ছে দেখো 8:26, আর আমরা এখানে এসে রুম নিয়ে নিয়েছি। রুমটা বেশ ভালো, লাগেজ ফাগেজ সব এদিকে রয়েছে। তো এখন যাবো হচ্ছে kamakhya মায়ের মন্দিরের ওখানে একটু দর্শন করতে, আর ওইদিকের আশেপাশের পরিবেশটা একটু ঘুরবো, দেখবো। কারণ মর্নিং আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা শিলং যাব, শিলংয়ের পরে চেরাপুঞ্জি যাব, শিলংয়ে সাইট সিন ঘুরতে ঘুরতে যাব। তো ফার্স্ট অফ অল আগের যে রাস্তাগুলো দিয়ে এলাম, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো kamakhya মন্দিরটা ঘুরি, তোমাদেরও দেখায় বাইরের পরিবেশটা। এর যে টপে হেভি সুন্দর জায়গা, রাস্তাটা দেখলে যে উঠলাম কতটা স্টিপ, মানে প্রিভিয়াস নর্থ বেঙ্গলের আমার কথা মনে পড়ে যায় যে এইরকম স্টিপ রাস্তা দিয়ে আমরা উঠেছিলাম। রাস্তাটা ভালো স্টিপ, আসো সাবধানে আসো, কোনো অসুবিধা নেই। kamakhya মন্দির এখানে রুম অ্যাভেলেবেল, এই রুমটা আমাদের নিয়েছে 1000 টাকা। তো আমরা তিনজন আছি, কোনো অসুবিধা নেই। কনসিডার করছে 300 সামথিং করে পড়ছে। আর খাওয়া দাওয়া আলাদা ঘরে। আর সবথেকে বড় কথা এখানে একদম গরম, মানে কোনো ঠান্ডা নেই। কালকে যেভাবে ঠান্ডা ছিল ওদিকে, এখানে বাইরে যাইনি, দেখি বাইরে গিয়ে কী কন্ডিশন, বাট যখন এলাম তখন মনে হলো না যে অত ঠান্ডা আছে। চলো kamakhya মন্দিরের দিকে যাই, বাইরে এগুলো দিয়ে দেখাচ্ছি, চলো বাইরের দিকে যাই। এটা হচ্ছে মন্দিরের রাস্তা, মন্দিরের উপরে উঠছি, জুতোটা রেখে দিই, দিয়ে ভেতরে ঢুকি। এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ, একটা কোনা করে রাখ,
আমারটা নিলে গেল ভাই।
উপরে তুলে দে না, কেউ নেবে না। মন্দিরের ভেতরে ঢুকি, নমস্কার করে ঢুক। এই যে kamakhya মন্দির, এইটা উফ অসাধারণ। তাহলে আমাদের kamakhya ঘোরা কি ভালো সার্থক হয়েছে?
হুম, হ্যাঁ একদম।
তাহলে কেমন লাগছে?
হ্যাঁ অসাধারণ।
আমরা রাত্রিবেলা এসেছি, আমাদের একটু লেট হয়ে গেছে হয়তো, বাট আমরা kamakhya ঘুরতে পেরেছি।
হ্যাঁ, বাট আমরা এসে,
হয়তো মায়ের দর্শন আমরা করতে পারবো না, খুবই দুঃখিত আমরা তার জন্য, বাট আমরা মন্দিরটা তো ঘুরতে পেরেছি।
হ্যাঁ মন্দিরে মন্দিরে আসাটাই অনেক বড়, মানে কোনো।
হ্যাঁ, মন্দিরে আসলে অনেক অনেক সত্যিই অনেক একটা এলে মন প্রাণ একটা শান্তি ফিল হয়। চলো একটু পরিক্রমা করে নিই। অনেকের অনেক রকম মনস্কামনা থাকে, এখানে এসে পুজো টুজো দেয় এবং এখানে প্রদীপ জ্বালায়। এই দেখো, আর আমরা এখন ভেতরের দিকে ঢুকছি, প্রচুর গায়ে মূর্তি দেওয়া রয়েছে। এই যে এইখানটা দিয়ে মেবি লাইন বা বিশ্রামালয় পড়ে, এই দেখো, জানি না এটা কী জিনিস। ক্রসিং যায় 4 নম্বর গেট, মনে হয় এখান থেকেই লাইন পড়া স্টার্ট হয়। গায়ে দেখো কত করা রয়েছে মূর্তির। kamakhya মন্দিরের গায়ে প্রচুর মূর্তি কিন্তু আঁকা রয়েছে, এই দেখো মা kamakhya দেবী মন্দির। এর ঐতিহ্য সবাই মোটামুটি জানো, যদি না জেনে থাকো আমি তবু একটা লিঙ্ক দিয়ে দেবো যেটার মাধ্যমে তোমরা জানতে পারবে। আমি এখানে আর এত ডিটেলস বললাম না। সকালবেলা কিন্তু মারাত্মক লেভেলের ভিড় হয় এখানে, মারাত্মক লেভেলের, ঠিক আছে। এইসব জায়গায় যে এত ফাঁকা দেখছো, রাত্রিবেলায় একমাত্র ফাঁকা থাকে, দিনের বেলা এত পরিমাণ ভিড় হবে তুমি এখানে পা রাখার জায়গা খুঁজে পাবে না। পায়রা, প্রচুর পায়রা, মানে এত পায়রা আছে এখানে। চলো যাই নিচের দিকে। চলো খাওয়া দাওয়া করে নিই, রাতের ডিনার একেবারে করে নিই।
এখন রুমে চলে এসেছি, এখন বাজে হচ্ছে 11:28। এখন খুব টায়ার্ড লাগছে নিজেদেরকে। দেখো ভাইরা সব শুয়ে টুয়ে আছে এখানে, সব ভিডিও এডিটিং ফিডিং সব কমপ্লিট। এখন মানে নিদ্রায়ন করতে হবে, নাহলে কালকে সকালে আবার রাইডে বেরোনো যাবে না। তো আজকের ভিডিওটা, আজকের দিনটা এইভাবেই কাটলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, kamakhya মন্দির তোমাদের কেমন লেগেছে। তো ঠিক আছে, গুড নাইট সবাইকে, আবার মর্নিংয়ে দেখা হচ্ছে। সবাই গুড নাইট করে দাও। চলো কালকে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। চলো টাটা।